দর্শক পাঠক দেখছেন সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবর। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরেই খ্রিস্টীয় ক্যালেন্ডারের শেষ হতে যাওয়া বছরকে বিদায় জানাবে বিশ্ববাসী। সে সঙ্গে বরণ করে নেবে নতুন বছরকে। কথায় বলে অতীতই নাকি ভবিষ্যতের ভিত্তি তৈরি করে দেয়। তা কেমন কাটলো পুরাতন বছর, আর তার ভিত্তিতে নতুন বছরই বা কেমন হবে বলে প্রত্যাশা করা হচ্ছে, সেসব নিয়ে কথা বলবো আজকের কি খবরে। সঙ্গে আছেন সকাল সন্ধ্যার সম্পাদক গাজী নাসিরউদ্দিন আহমেদ। গাজী নাসিরউদ্দিন আহমেদ, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
শুরুতেই বাংলাদেশ প্রসঙ্গে আসি। বেশ উত্তাল একটা বছর কাটালাম আমরা। প্রথমে নির্বাচন, তার কয়েক মাস যেতে না যেতেই আন্দোলন, যে আন্দোলনের ভিত্তিতে পরে দেশ ছেড়ে চলে যেতে হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তারপরে তো বেশ অস্থিরতার মধ্যেই দেশ সময় কাটাচ্ছে। এসবের ভিত্তিতে 2025 সাল কি বয়ে আনছে বলে আপনি মনে করছেন?
শুধু বাংলাদেশ না, আন্তর্জাতিকভাবে হচ্ছে আপনি যদি দেখেন এই বছরটা খুব আলোচিত ছিল। যেমন ধরেন আমেরিকাতে নির্বাচন, ট্রাম্প জিতে এলো, মানে আমেরিকার ইতিহাসে একটা ঘটনা। তারপরে দেখেন হচ্ছে অনেক বহু বছর পর সিরিয়ায় ডিক্টেটর আসাদের পতন হলো। আমাদের দেশে একটা অভূতপূর্ব আমরা একটা গণ অভ্যুত্থান দেখেছি, ছাত্র জনতার অভ্যুত্থান। তাতে হচ্ছে আমাদের বিগত 15 বছর ধরে যিনি দেশ শাসন করছিলেন শক্ত হাতে, তারপর তাসের ঘরের মতো আর কি, যেটা বলতে হয় যে তাসের ঘরের মতো আর কি, ওই রেজিমটা ভেঙে পড়ে এবং ফলশ্রুতিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পার্শ্ববর্তী দেশে গিয়ে আশ্রয় নিতে হয়। তো সেই সব দিক বিবেচনা করলে এটা অভূতপূর্ব বছর ছিল, অবিস্মরণীয় বছর ছিল। মানে এত বড় মানে একটা রাজনৈতিক উত্থান, সেটা ধরেন স্বাধীন বাংলাদেশে এটা আর দেখা যায় নাই। যদিও বাংলাদেশের রাজনীতিতে বড় বড় ঘটনা আছে। 75 সালে বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের বিষয় রয়েছে। তারপরে আমরা এখানে দু দুটো সামরিক শাসন দেখেছি এবং জনতার অভ্যুত্থানে, ছাত্র জনতার অভ্যুত্থানে আমরা এরশাদের মতো সামরিক শাসকের পতন দেখেছি।
সেই বিবেচনায় যে রাজনীতির ক্ষেত্রে যে ধরেন একদম যেটা বলতে হয় যে টেকটনিক শিফট, যেটা টেকটনিক শিফট একদম সেরকম ঘটনা ঘটেছে, তো সেটার রেশ তো নতুন বছরে এটা থাকবেই। আমার মনে হয় যেটা বাংলাদেশের রাজনীতিতে এই আগামী বছরের, এই নতুন বছরে, এই বছরের রেশটায় হচ্ছে মূল ড্রাইভিং ফোর্স হবে আর কি পলিটিক্সের। তবে এখন পরিস্থিতি যত ম্যাচিওর হবে, রাজনৈতিক ঘটনা প্রবাহগুলি আরও একটু পরিষ্কার হবে। এখন যতটা ঘোলা আছে, আমার মনে হয় আরও সামনে আরেকটু একটু ঘোলা হতে হতে ধীরে ধীরে পরিষ্কার হওয়া শুরু করবে। এবং বর্তমান অন্তর্বর্তী সরকার যে আশ্বাস দিয়েছে যে 2026-এর জুনের মধ্যে নির্বাচন, এবং আমার মনে হয় যে আগামী বছরের শেষের দিক থেকে একটা নির্বাচনী হাওয়া দেশে বইতে থাকবে, যদি মানে খুব বড় ধরনের আপসেটিং কোনো কিছু না ঘটে আর কি।
মানুষের দুটি মৌলিক চাহিদা, শিক্ষা আর চিকিৎসা ক্ষেত্রেও আমরা বেশ ভোগান্তি পোহাতে দেখেছি। বারবার শিক্ষানীতি বদলাতে দেখেছি, আবার চিকিৎসা নিতে ভারতে যাওয়ার যে পথ সেটা বন্ধ হয়ে যাওয়ার কারণেও বেশ ভুগেছে সাধারণ মানুষ। নতুন বছরে এই দুটি ক্ষেত্র উন্নয়নে আপনার কি পরামর্শ?
সেটা হচ্ছে ধরেন এই যে 5ই আগস্ট যে বিগত দেড় দশকের যে একটা শাসন, নির্বাচন ম্যানিপুলেট করে এক ধরনের জবরদস্তিমূলক শাসন যেটা চলছিল, সেই শাসনের অবসানের পর আসলে হচ্ছে অনেক রকমের প্রতিক্রিয়া আমরা দেখতে পেয়েছি, এটা রাজনৈতিক বলুন, সামাজিক বলুন। এবং হচ্ছে এই যে দুইটা জিনিস আপনি উল্লেখ করলেন, সেই দুটা হচ্ছে কিন্তু এই যে আমি বললাম যে পলিটিক্সে যে টেকটনিক শিফট হয়েছে, হ্যাঁ, সেইটার একটা মানে প্রতিক্রিয়া আসলে। এর আগেও যদি আমরা দেখি শিক্ষা নিয়ে আমাদের এখানে বিগত শাসক অনেক পরীক্ষা নিরীক্ষা করেছে, যেই শিক্ষা আমাদের নীতি নিয়ে বাংলাদেশে কখনোই আমরা হচ্ছে কেউ কখনোই একমতে পৌঁছাতে পারিনি, কিন্তু সেখানে এই জিনিসটা একমত হতেই হবে, আদারওয়াইজ হচ্ছে আমরা একটি শিক্ষিত জাতি, একটি ধরেন উন্নয়ন, একটা উন্নত জাতি গঠনের জন্য খুব মোটা দাগে বললে শিক্ষার কোনো বিকল্প নেই। তো শিক্ষা ব্যবস্থাটা, শিক্ষা নীতি, এই সমস্ত জিনিসই হচ্ছে আর ঐক্যমত্যের ভিত্তিতে এটা তৈরি করা উচিত, এটা অনুসরণ করা উচিত। কিন্তু আমরা দেখেছি বিগত সরকার তার আগের সরকারগুলো শিক্ষা নিয়ে হচ্ছে আপনার আমার কাছে মনে হচ্ছে মানে যদিও কমিশন কমিটি এগুলি নানান করা হয়েছে, তারপরেও মনে হচ্ছে চাপের মুখে ঝোঁকের এক ধরনের হুইমের উপর হচ্ছে এই ধরনের ব্যাপারগুলি আসলো, যে কারণে হচ্ছে মানে ভালো শিক্ষানীতি খারাপ শিক্ষানীতির চেয়েও হচ্ছে এই জনপদের মানুষের জন্য একটা উপযোগী, হ্যাঁ, সেই ধরনের শিক্ষা ব্যবস্থা এখন নাই, ঠিক আছে। তো বছরের মাঝখানে যখন এই একটা নীতির থেকে সরে এসে পরীক্ষা পদ্ধতি ছেলে মেয়েদের আবার চেঞ্জ করা হলো, তখন স্বাভাবিকভাবে হচ্ছে অনিশ্চয়তা, ভোগান্তি এগুলি বেড়েছে। আর ভারতের সঙ্গে সম্পর্ক যেটা বললেন, এটা স্বীকার করতেই হবে যে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে যে ভারত বাংলাদেশের সম্পর্ক একেবারে তলানিতে ঠেকে গেছে। তো প্রতিবেশীর সঙ্গে যেহেতু আমরা তো প্রতিবেশী, এটা বলা হয় যে আপনি আপনার প্রতিবেশী বদলাতে পারবেন না, প্রতিবেশী যেহেতু বদলাতে পারবেন না, আর ভারত এটা একটা বিবেচনা। দ্বিতীয় বিবেচনা হচ্ছে বা ভারত কিন্তু হচ্ছে বিশ্বের একটি শক্তিধর একটি রাষ্ট্র। তো আমরা অবশ্যই হচ্ছে আমাদের স্বাধীন চিন্তা, আমাদের সার্বভৌমত্ব যাতে ক্ষুণ্ণ না হয়, আমাদের জাতি হিসেবে যাতে আমরা আমাদের মাথা সমুন্নত রাখতে পারি, চিন্তা অবশ্যই করব। তারপরেও আমার মনে হয় যে সম্পর্কের ক্ষেত্রে আরও প্র্যাগমেটিক হওয়া উচিত। আর পলিটিক্যাল আমি এখনও মনে করি যে ভারতের সঙ্গে সম্পর্কটা এখনও যে অবনতি যেটা বলছি সেটাকে আমি আসলে পলিটিক্যাল রেটরিকের মধ্যে রাখতে চাই, মানে আমার মনে হচ্ছে আর কি, কথাবার্তা হচ্ছে, তবে সম্পর্ক উন্নতি হবে। আর হচ্ছে ভারতের উচিত যে হচ্ছে এই যে ভারতে আমাদের যে প্রচুর লোকজন চিকিৎসা নিতে যায়, মাঝপথে অনেকের চিকিৎসা বন্ধ হয়ে গেছে, তো সেই ব্যবস্থাটা সেটা আর স্মুথ করা এখন উচিত। সেটা আমি বলছি, সেটা ভারতের পক্ষ থেকে আসলে উদ্যোগটা দরকার। এবং তার আগে আরেকটা দরকার, যেটা মানে দুই পক্ষেই কথা চালাচালি অনেক হয়েছে, কিন্তু ভারতের যে কয়েকটি মিডিয়াতে যেরকম হচ্ছে অসত্য প্রচারণা চলছে, সেটাও আসলে তাদেরকে থামাতে হবে।
আচ্ছা, আন্তর্জাতিকভাবেও বেশ আলোচিত একটা বছর কাটালাম আমরা। সিরিয়ার প্রেসিডেন্টের পতন হোক বা যুক্তরাষ্ট্রের নির্বাচন, সবই ছিল আলোচনার কেন্দ্রে। এখনও বিভিন্ন মিডিয়ার যদি আন্তর্জাতিক পাতাগুলো আমরা খুলি তাহলে দেখছি একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি। ২০২৫ সাল কি বিশ্বের জন্য শান্তির বার্তা বয়ে আনবে?
মানে খুব বেশি শান্তির বার্তা আপাতত আমি দেখছি না, শান্তি সামনে খুব একটা দেখছি না। তারপরে মনে হয় যে দীর্ঘদিন ধরে যেই যুদ্ধগুলি চলেছে, সে সিরিয়া, মধ্যপ্রাচ্যের, তারপরে এখন হচ্ছে অনগোয়িং আপনার ইসরায়েল আর প্যালেস্টাইনের মধ্যে, লেবানন, এই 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 সংঘাতটা খুব বেশি বাড়বে বলে আর আমার মনে হয় না। ঠিক আছে, সেটার অবশ্য কারণ আছে, কারণটা ব্যাখ্যা করছি না আপাতত, কারণটা অনেকেই জানে, এই বিষয়ে খোঁজখবর হচ্ছে, করছে সবাই। সেটা একটা। আর আমার একটা ধারণা, সেটা হচ্ছে ইউক্রেন ওয়ারটা হয়তো আগামী বছর বন্ধ হয়ে যাবে। সেটা হলে তো একটা ভালো ব্যাপার। তবে আরেকটা বিপদ যেটা তৈরি হতে পারে সেটা হচ্ছে আমেরিকার সঙ্গে চীনের যে বাণিজ্য লড়াই, এইটা আমার মনে হয় আরও ভূরাজনৈতিক একটা টেনশন তৈরি করবে, তাইওয়ান কি নিয়ে বলেন। তারপরে আর নতুন আমেরিকান প্রেসিডেন্ট অনেক অ্যাগ্রেসিভ, বিশেষ করে চীনের ক্ষেত্রে তার চীন নীতি নিয়ে সকলেই এক ধরনের শঙ্কা প্রকাশ করেছেন। তো আমার মনে হয় যে খুব বেশি শান্তির বার্তা নয়, তবে লং স্ট্যান্ডিং অনেকগুলি ঝামেলা যেগুলি আছে সেগুলি চলতে থাকবে। আর আমাদের জন্য একটা বিপদ আছে আমার মনে হয়, যে ওই যে আরাকান আর্মির যে সমস্যাটা, সেইটা বাংলাদেশকে সামনের বছর ভোগাবে।
গাজী নাসিরউদ্দিন আহমেদ, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, সংবাদকে আমরা দেখছি কিছুটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে, তুলে আনছি খবরের পেছনের খবর। এসব পড়তে ভিজিট করুন shokalshondha.com। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।